হ্যালো, আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় লিঙ্কগুলি সন্ধান করুন। এখন আমরা কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করব Citigroup Inc, টিকার সি। এই পর্যালোচনাটি তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Citigroup Inc উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ক্লাসিক দুইশো একত্রিশ কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে দেখার পরামর্শ দিই। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে নিরাপত্তা বিশ্লেষণ প্রচার করতে বলি। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কর্পোরেশনের বাজার মূলধন Citigroup Inc একশো তেইশ দশমিক শূন্য সাত বিলিয়ন ডলার। উপশ্রেণীর বাজার মূলধন এক হাজার একানব্বই ডলার বিলিয়ন। Citigroup Inc এগারো দশমিক দুই আট শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় একশো অষ্টাশি ডলার একচল্লিশ সেন্ট বিলিয়ন। নয়শো তেষট্টি ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Citigroup Inc উনিশ দশমিক পাঁচ পাঁচ নয় শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্য দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ Citigroup Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে এগারো দশমিক দুই আট শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন উনিশ দশমিক পাঁচ পাঁচ নয় শতাংশ। এটি বাজার মূল্যের তিয়াত্তর শতাংশ বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। ভালো, এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Citigroup Inc ভিডিওর একেবারে শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণ অধ্যয়নের অগ্রগতি তাকান দয়া করে। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ পাঁচশো পঁয়ষট্টি ডলার দশমিক দুই দুই এক বিলিয়ন।
বইয়ের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের তিনশো শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল উনিশ দশমিক এক। বারো দশমিক আট উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর গড় থেকে তেত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল ছয় হাজার ছয়শো তিন ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসে ভবিষ্যৎ আয় দশ হাজার একশো পাঁচ ডলার মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় তিপ্পান্ন শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য দশমিক আট। উপশ্রেণীর গড় হল এক দশমিক চার, যা উপশ্রেণীর তুলনায় তেতাল্লিশ শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের রাজস্বের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক লাখ তেষট্টি হাজার আটশো আশি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব দুইশো পঞ্চাশ আটশো দশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এখন থেকে তিপ্পান্ন শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল চার শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে এগারো দশমিক দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার আঠাশ দশমিক এক ছয় সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো পঞ্চাশ শতাংশ বেশি, এবং এটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায়। Citigroup Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ পাঁচশো পনেরো ডলার হাজার এবং উপশ্রেণীর জন্য বারোশো ছিয়াশি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ষাট শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভ সাতাশ দশমিক ছয় হাজার ডলার। উপশ্রেণীতে গড় একশো দশমিক এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বাহাত্তর শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয় পরিমাণ ছয়শো ছিয়াশি ডলার হাজার। উপশ্রেণী দ্বারা আটশো একানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ত্রিশ শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি এক দশমিক পাঁচ শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, যার উপশ্রেণীর গড় দুই শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য ছাপ্পান্ন শতাংশের একটি স্তর দেখায় Citigroup Inc. উপশ্রেণীতে আর এস I স্তর চৌদ্দ হল পঁয়ষট্টি শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী কাগজপত্রের চেয়ে বেশি রেট দেওয়া হয় Citigroup Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Citigroup Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি বারো মাসেরও বেশি কোম্পানির শেয়ার Citigroup Inc ছত্রিশ দশমিক দুই শতাংশের পরিবর্তন দেখিয়েছে। পনেরো দশমিক সাত শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমি আপনাকে অনুরোধ করছি, কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন ছেড়ে Citigroup Inc এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া চ্যানেলের বিস্তারে ব্যাপক অবদান রাখে GURU.Markets.
সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে এক। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির এক পয়েন্ট রেটিং বিরুদ্ধে Citigroup Inc. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে Citigroup Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি চুক্তি খুলবেন না, কারণ Citigroup Inc অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র গ্রহের সেরা দর্শক।